আসসালামু আলাইকুম। এথনিক ক্যাটালগের সুন্দর এই লাক্সারি প্রিমিয়াম লন কটনের ড্রেসটা কিনা 3 পিস আজকে মেরিন্ডা কালারের কত দিব বলেন তো? 1400, 1500, 1600 না, 1150 নাকি 80 কত, 1180, 90, 99 কিচ্ছু না। লাক্সারি প্রিমিয়াম লন কটনে হয়ে যাবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্টেড। আর এটার কিন্তু এই পোর্শনে দেখবেন এথনিকের একদম ট্যাগ টুক সবকিছু লাগানো আছে, অরিজিনাল গুলোতে কিন্তু এগুলো থাকে যেগুলো ইম্পোর্ট করে করা হয়। আর এটা হয়ে যাবে আপনাদের ব্যাক পার্টটা, দেখেছেন ব্যাক পার্টটা কি সুন্দর ম্যাজিক লাইন, ফ্রন্ট পোর্শনে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড, দামান পার্টটা খুবই সুন্দর, মানে অসাম যাকে বলে আর কি। এরপর আসেন স্লিভ, স্লিভটাও কিন্তু খুব সুন্দর, এদিকে একদম কাটওয়ার্ক করে নেবেন, আরো দেখতে লাগছে লাগবে। এটার ওড়নাটা কিন্তু অনেক স্পেশাল, দেখেন একদম সেলফ আর একটা কালার সুতো দিয়ে সিলভার কালার দিয়ে বলতে পারেন খুব সুন্দর করে কিন্তু জেকার্ড করা আছে। ওড়নাটা বিশাল বড়, নামাজি একটা দোপাট্টা হয়ে যাবে, যেহেতু ডিজিটাল প্রিন্টেড, ওয়াশের রেস্ট্রিকশন, ইনারের ঝামেলা নেই, 100% কালার গ্যারান্টি। এটা 80 বডি, হাতা 20, লম্বা 46, ওড়না 90 লম্বা, 38 ইঞ্চ চড়া। শুধুমাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন। www.tanhascollection.com অথবা screenshot full address phone number দিয়ে ইনবক্স করতে পারেন। ঢাকার ভিতরে বাইরে শোরুমে এই মুহূর্তে হবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।